ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার কুশমাইল ইউনিয়নের গড়পাড়া এলাকায় আখালিয়া নদীর ওপর পুরাতন ব্রিজটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। এতে ঝুঁকি নিয়ে চলাচল করছে দুই অঞ্চলের হাজার হাজার মানুষ। সরেজমিনে দেখা যায়, ব্রিজের বিভিন্ন স্থানে একাধিক ফাটল, খসে পড়েছে পলেস্তারা, বেরিয়ে এসেছে রড, অধিকাংশ রেলিং ভেঙে পড়েছে। গাড়ি উঠলেই কাঁপে থরথর। ব্রিজটি যে কোনো সময় ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। সেতুটি এতটাই সরু যে একটি ভ্যান গাড়ি উঠলে আরেকটি গাড়ি আসতে পারে না। পথচারীদের রেলিংয়ের সাথে মিশে দাঁড়িয়ে থাকতে হয়। সংশ্লিষ্ট তথ্য মতে, এই সেতুটির মাধ্যমেই শিবগঞ্জ, ছলির বাজার ও চক রাধাকানাই এবং বরুকা সহ আশেপাশের দুই অঞ্চলের হাজার হাজার মানুষ চলাচল করে নিয়মিত। এছাড়াও ফুলবাড়িয়ার পশ্চিম এলাকার মানুষ মুক্তাগাছা ও ময়মনসিংহ যাতায়াতের জন্য বাইপাস রাস্তা হিসেবে এই সেতু ব্যবহার করে। এছাড়াও চক রাধাকানাই ও আশেপাশের গ্রামের শিক্ষার্থীরা ছলির বাজারের বদরউদ্দিন উচ্চ বিদ্যালয়ে এই সেতুটি দিয়েই ঝুঁকি নিয়ে যাতায়াত করছে।
আওয়া যাওয়া খুব কষ্ট হয়ে যায়। এর লেগে একদিন পড়ে গেছিলাম গা ব্রিজের উপরতে। মনে করলাম এই কুলটা একটু বড় হইলে তাহলে আঙ্গুর একটু ভালো হইতো।
টেম্পার গেছে গা নরে কুল দুইবারে গাড়ি করে হলে।
প্রায় পঞ্চাশ বছর আগের এই ব্রিজটা, এই ব্রিজটা এখন একটা ভ্যান গাড়ি, একটা অটো গাড়ি গেলে গেলে এই ব্রিজটা কাঁপে।
লোকজন মানে দাঁড়াইতে হয়, একটা গাড়ি ভাইতে ভাই গেলে মানে একটা গেলে আরেকটা অন যায় না, আর মাঝখানে ব্রিজটা ফাটল ধরা।
এলাকাবাসী ও স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন ভিলেজের সদস্যরা বলছেন, পাকিস্তান আমলে নির্মিত এই ব্রিজের বর্তমান অবস্থা খুবই নাজেহাল। বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা জেনেও এই সড়কের বিকল্প পথ না থাকায় ঝুঁকিপূর্ণ এই ব্রিজে প্রতিনিয়ত পার হচ্ছে যানবাহন, শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এমত অবস্থায় বড় কোনো দুর্ঘটনার আগেই দ্রুত নতুন ব্রিজ নির্মাণের দাবি স্থানীয়দের। তারা বলেন, এই ব্রিজটি দিয়ে ভারী যানবাহন চলতে পারে না, এখানে যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। তাই দ্রুত নতুন ব্রিজ নির্মাণের জন্য সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন এলাকাবাসী।
আমাদের ব্রিজের প্রত্যেকটাই এই পিলার ফাটল, তাই সংশ্লিষ্টদের কাছে আকুল আবেদন করতেছি যে আমাদের ব্রিজ যেন দ্রুত নির্মাণের কাজ চলে।
ধ্বংসপ্রাপ্ত এই ব্রিজটি জনগণের সর্বোচ্চ সমর্থন ও প্রশাসনের সার্বিক সহযোগিতায় দ্রুতগতিতে কাজ করার অনুরোধ করছি।
এখানে জনগণের প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে এবং আমরা মনে করি এই সেতুটা নির্মিত হলে মানুষের বাইপাস হয়ে যায় যোগাযোগ, এটা যোগাযোগ বৃদ্ধি পাবে, এলাকার জনগণের মান উন্নয়ন বৃদ্ধি পাবে।
এলাকাবাসীর প্রত্যাশা, আখালিয়া নদীর ওপর এই সেতুটি নির্মাণ হলে দুই অঞ্চলের হাজার হাজার মানুষ সহজেই যাতায়াত করতে পারবে। এতে শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণ ও বিভিন্ন পেশাজীবীদের পেশাগত কাজে বাড়তি গতি পরিলক্ষিত হবে। স্থানীয়রা আশা প্রকাশ করছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুতই ব্রিজটি পুনর্নির্মাণ করে এলাকাবাসীর চাহিদা পূরণ করবেন।